অবশেষে ধরা পড়ল সৈফের উপরে হামলাকারী। মুম্বাই পুলিশের হাতে ধরা পড়েছে আততায়ী। জানা গিয়েছে, বান্দ্রা স্টেশন থেকে ভোরের ফার্স্ট লোকাল ধরে পালানোর চেষ্টা করেছিল হামলাকারী, কিন্তু পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। ইতিমধ্যে বান্দ্রা থানায় আনা হয়েছে হামলাকারীকে। বুধবার রাতে নিজের বাড়িতে ছুরিকাহত হন বলিউড অভিনেতা সৈফ আলী খান। ছয়বার ছুরির কোপ মারা হয় তাকে। গুরুতর জখম হন সৈফ। হাতে, ঘাড়ে, পিঠে গভীর ক্ষত তৈরি হয়। রাতে রক্তাক্ত অবস্থায় তাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। অস্ত্রোপচারের পর বর্তমানে স্থিতিশীল রয়েছেন সৈফ। এদিকে সৈফের উপরে হামলার পরেই পেছনের সিঁড়ি দিয়ে পালিয়ে যায় হামলাকারী। সিসিটিভি ফুটেজে দেখা যায় তাকে। ওই ছবি দেখেই হামলাকারীকে চিহ্নিত করা হয় এবং তার খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তকে এদিন ভোরে বান্দ্রা রেল স্টেশনের কাছে দেখা যায়। সম্ভবত প্রথম লোকাল ধরেই পালানোর পরিকল্পনা ছিল, কিন্তু পালানোর আগেই পুলিশ তাকে ধরে ফেলে। বর্তমানে ওই হামলাকারীকে বান্দ্রা থানায় আনা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তে জানা গিয়েছে, আততায়ী সৈফের ঘরে নয়, তার ছোট ছেলে জেহের ঘরে ঢুকেছিল। সে সময় পরিচারিকা দেখে ফেলেন। চিৎকার করতেই তাকে ইশারা চুপ করতে বলে হামলাকারী। দাবি করে 1 কোটি টাকার। পরিচারিকা তাকে বাধা দিলে সে ছুরির কোপ মারে। চিৎকার শুনে বেরিয়ে আসেন সৈফ। হামলাকারীকে বাধা দিলে সৈফের উপরে ঝাঁপিয়ে পড়ে সে। এলোপাথারি কোপ মারে। হামলার পর পালিয়ে যাওয়ার সময় অভিযুক্ত নিজের পোশাকও বদল করে। আজ ভোরে লোকাল ট্রেন ধরে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই পুলিশে ধরে ফেলে অভিযুক্তকে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।